আসসালামু আলাইকুম। অনেকের ধারণা শুধু বোরকা পরে বাইরে গেলেই পর্দা রক্ষা হয়ে যায় এবং বাড়ির অন্তরালে এর কোনো প্রয়োজন নেই, অথচ সেটা প্রকৃত পর্দা নয়। বরং প্রকৃত পর্দা হলো দেহ ও মনকে কুদৃষ্টি ও কুনজার থেকে হেফাজত করা। আর এই ধরনের পর্দা ঘরের মধ্যেও ঘরের বাইরেও সমানভাবে প্রযোজ্য। এই সম্পর্কে আল্লাহ বলেন, আর তুমি মুমিন নারীদের বলে দাও, তারা যেন তাদের দৃষ্টিকে অবনত রাখে এবং তাদের লজ্জাস্থান হেফাজত করে, আর তারা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে, তবে যতটুকু স্বাভাবিকভাবে প্রকাশ পায় সেতটুকু ছাড়া। আর তারা যেন তাদের মাথার কাপড় স্বীয় বক্ষ দেশের উপর রাখে এবং তারা যেন তাদের স্বামী, পিতা, শ্বশুর, নিজ পুত্র, স্বামীর পুত্র, ভ্রাতা, ভ্রাতাপুত্র, ভাগ্নিপুত্র, নিজেদের বিশ্বস্ত নারী, অধিকারভুক্ত দাসী, কামনামুক্ত পুরুষ এবং শিশু যারা নারীদের গোপনাঙ্গ সম্পর্কে অবহিত নয়, তারা ছাড়া অন্য কোনো কাছে তাদের সৌন্দর্য প্রকাশ না করে। আর তারা যেন এমনভাবে চলাফেরা না করে যাতে তাদের গোপন সৌন্দর্য প্রকাশ হয়। আর হে মুমিনরা, তোমরা সবাই আল্লাহর দিকে ফিরে যাও যাতে তোমরা সফল কাম হতে পারো। সূরা নূর আয়াত একত্রিশ। অত্যন্ত পরিতাপের বিষয়, বর্তমানে নারীরা দেবর, ভাসুর, চাচাতো, মামাতো, খালাতো, ফুফাতো ভাই, বেয়াইন ও বোনাই সবার সঙ্গে খোশ গল্প, হাসি তামাশা করে থাকে। এগুলোকে তারা কিছুই মনে করে না, অথচ এইসব পর্দার পরিপন্থী। অন্যত্র আল্লাহ বলেন, আর তোমরা স্বগৃহে অবস্থান করবে এবং প্রাচীন যুগের মতো নিজেদের প্রদর্শন করে বেড়াবে না। সূরা আহজাব আয়াত তেত্রিশ। মহান আল্লাহ এই আয়াতে নারীদের বাড়ির ভিতর বাড়ির মধ্যে থাকতে নির্দেশ দিয়েছেন। প্রয়োজনে বাইরে যেতে হলে যথাযথ পর্দা পালন করে যেতে হবে। আল্লাহ বলেন, হে নবী, তুমি তোমার স্ত্রী, কন্যা ও মুমিনদের স্ত্রীদেরকে বলে দাও তারা যেন নিজেদের চাদর দিয়ে আবৃত করে। সূরা আহজাব আয়াত উনষাট। এই নির্দেশ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে সব মুমিন নারীদের দেওয়া হয়েছে। পোশাক পরিচ্ছদ মানুষের লজ্জাস্থান আবৃত করার জন্য আল্লাহ দান করেছে। তিনি বলেন, হে আদম সন্তান, আমরা তোমাদের উপর পোশাক অবতীর্ণ করেছি যা তোমাদের লজ্জাস্থান আবৃত করে এবং অবতীর্ণ করেছি বেশভূষাকের উপকরণ। তবে আল্লাহ ভীতির পোশাকই সর্বোত্তম। এটি আল্লাহর নির্দেশসমূহে অন্যতম, যাতে তারা উপদেশ গ্রহণ করে। সূরা আরাফ আয়াত ছাব্বিশ।
অন্তরে নূর চলে যায় এবং অন্তরের কুশলিত হওয়ার একটি কারণ হলো দৃষ্টি অবনত না করা। বেগানা নারীর প্রতি দৃষ্টিপাত করলে শয়তান অন্তরের কুমন্ত্রণা সৃষ্টি করে, ধীরে ধীরে বড় গুনাহের দিকে যায়, এমনকি জিনার প্রতি প্রসুদ্ধ করতে থাকে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অনিয়ন্ত্রিত দৃষ্টি হচ্ছে শয়তানের বিষাক্ত তীর থেকে একটি তীর। সুনানে আশ শিহাব এক একশো পঁচানব্বই। এই তীর বিদ্ধ হওয়া থেকে বাঁচতে হলে দৃষ্টি হেফাজত করতে হবে, অন্যথায় অগণিত নেক আমল করা সত্ত্বেও আল্লাহর সান্নিধ্য থেকে বঞ্চিত হতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে নির্দেশ দিয়ে বলেন, তোমরা দৃষ্টিকে নত করো, নিয়ন্ত্রণ করো এবং লজ্জাস্থান হেফাজত করো। তাবারানি হাদিস আট হাজার আঠারো। জাযাকাল্লাহু খায়ের।